আগের ম্যাচে পুলিশ অ্যাথলেটিক ক্লাবের বিরুদ্ধে বড় জয় পেয়েছিল east bengal. বুধবার ফের একবার কলকাতা ফুটবল লিগে নামতে চলেছে লাল হলুদ আর প্রতিপক্ষ রেলওয়ে ফুটবল ক্লাব। এই ম্যাচ জিতে সুপার সিক্সের দিকে আরও এক পা বাড়িয়ে রাখতে চায় east bengal. বর্তমানে কলকাতা ফুটবল লিগে পাঁচ ম্যাচে তেরো পয়েন্ট east বেঙ্গলের, গ্রুপের দ্বিতীয় স্থানে লাল হলুদ। এখনও লিগে অপরাজিত বিনো জর্জের দল। সেই ধারাই বজায় রাখতে বুধবার রেলওয়ের বিরুদ্ধে খেলতে নামছে east bengal. প্রতিপক্ষ থেকে ধারে ভারে অনেকটাই এগিয়ে লাল হলুদ শিবির, কিন্তু রেলওয়েকে দুর্বল দল ভাবতে নারাজ east bengal কোচ। তার দাবি, কলকাতা লিগে প্রত্যেকটি দল সমান শক্তিশালী।
हर टीम अच्छा है, हमारे अगेंस्ट तो अच्छा ही खेलेगा, तो इस हिसाब से हम लोग भी प्रिपेयर करना है, प्लान करना है। कोई टीम को हम लोग बुरा छोटा नहीं दिख रहा, सब टीम अच्छा है।
বুধবার রেলওয়েকে হারালে গ্রুপ শীর্ষে চলে যাবে East Bengal. Bureau report, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।